আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে পাস্তা রান্না করব। তো এর জন্য প্রথমে পাস্তা রান্না করার জন্য পানিতে লবণ আর তেল দিয়ে নিব আর কিছু নুডলস মিক্স করে নিব। এখন একটা কড়াইতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু চিকেন দিয়ে নিব আর দিয়ে নিব এতে সয়া সস। সয়া সসটা টেস্টের জন্য দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে নিব, যেহেতু সয়া সসে লবণ আছে অতিরিক্ত দেওয়া যাবে না। আর দিয়ে নিব গাজর, দিয়ে এগুলোকে আমি একটু 5-10 মিনিটের মতো ভেজে নিব। এখানে দিয়ে নিব কিছু সসেস। তো এগুলো আসলে আমার বাচ্চাদের জন্য দেয়া, ওরা খুব পছন্দ করে। তো এরপর আমি পাস্তা নুডলসগুলো দিয়ে নিব, যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। আর দিয়ে নিব নুডলসে যে মশলাটা ছিল সেটা। তো এটা খুবই ইজিভাবে রান্না করা যায়, আবার অনেকজন অনেক রকম রান্না করে। তো আপনারা চাইলে এখানে আরও শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো অ্যাড করতে পারেন। এখন আমি এতে কিছু ধনিয়া পাতা দিয়ে নিব। তো ধনিয়া পাতাটা তো এখন যেহেতু শীতকাল, মাস্টের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এই যে আমি গরম গরম পাস্তার সাথে ধোয়া ওঠা চা, চা না হলে তো চলেই না। প্রথমবার এরকম মাটির কাপ নিয়েছি আমি। এই মাটির কাপে চা খাবো না তা তো হয় না। আমার খুবই ভালো লাগছিল। কাপটার ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে। আপনারা চাইলে মেলা থেকে এগুলো সংরক্ষণ করতে পারেন। আর আমার মনে হয় এই জিনিসগুলো আমি আড়ংয়েও দেখেছিলাম, আড়ংয়ে একটু প্রাইস বেশি ছিল তাই আমি নিইনি। তো মেলা থেকে আমি 100 টাকা করে এগুলো নিয়েছি, কাপ আর পিস। আপনারাও চাইলে নিতে পারেন। আর সাথে ছিল গরম গরম ধোয়া ওঠা পাস্তা। চার সাথে পাস্তা হলো তো বেস্ট লাগে।
ধর এবারে কি ইয়ে করতাম কর। আর কিচ্ছু কত দিলে খাইতে, আমি কিচ্ছু তো খাইনি, খালা গেছে।
To antelopes. Beneath its beauty lies a relentless struggle for survival, especially during
দেয় না।
মা, ওরা যে আমাদেরকে চকলেট কেন দেয় না বলো তো? মা, বাবা চকলেট আনবে না? বাবা চকলেট আনবে না?
আনবে আনবে।
মা, এই মা, কথা শুনো। এই মা, কথা শুনো।